হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে নিয়ে আসলাম বর্তমানে তিন ইঞ্চি বোরিং পাইপের দাম কত টাকা রয়েছে এবং তার সাথে বিভিন্ন কোম্পানির মোটরের দাম কত টাকা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। যেমন ধরুন আপনার গাজী, আর এফ এল, fuyan, national polymer এবং এ ওয়ান, এগুলো আপনার বোরিং পাইপ এবং মোটরের আপডেট দাম কত টাকা রয়েছে সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার অনেকেই মোটরে যখন সাবমার্সিবল মোটর দেওয়া দিতে যায় তখন আপনার কম দামে কম দামে নর্মাল পাইপ ক্রয় করে থাকে, যেগুলো আপনার মাটির চাপ সহ্য করতে পারে না, কিছুদিন পরেই ফেটে যায় এবং আপনার মোটরের ক্ষেত্রেও পাওয়ার কিছুদিন পর কমে যায়। কিন্তু অনেকে জানে না যে কম টাকায় যেগুলো পণ্য কেনা হয় সেটা সার্ভিস একটু কম হবেই। যে আপনার এক গোড়া মোটরের দাম রয়েছে দশ হাজার সাতশো টাকা, সেটা যদি আপনি আট হাজার দুইশো টাকায় ক্রয় করেন তাহলে সেটা আপনার আট হাজার দুইশো টাকারই সার্ভিস দেবে, যেখানে আপনার আট হাজার দুইশো টাকায় অরিজিনাল হাফ গোড়া মোটরও পাওয়া যায় না। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে তিন ইঞ্চি আরএফএল ক্লাস সির বর্তমান দাম রয়েছে আটষট্টি টাকা প্রতি ফিটের দাম। অরিজিনাল যে আরএফএল ক্লাস সিটা রয়েছে সেটা আপনার প্রতি ফিটের দাম রয়েছে আটষট্টি টাকা তিন ইঞ্চি, এবং আপনার এসপিএল তিন ইঞ্চি সি আরএফএল এর এটার প্রতি ফিটের দাম রয়েছে তেষট্টি টাকা, এবং ন্যাশনাল পলিমার আপনার অরিজিনাল ক্লাস সির বর্তমান ফাইভ এর দাম রয়েছে উনসত্তর টাকা প্রতি ফিটের দাম, এবং আপনার এসপিএল সি যেটা রয়েছে আপনার ওটা ষাট টাকা প্রতি ফিটের দাম। একটি কথা বলে নি যে আপনার ক্লাস সি হচ্ছে আপনার সেকেন্ড লেয়ারে যারা কল করে, অর্থাৎ দুইশো ফিটের উপরে যারা কল করে তারা সর্বনিম্ন ক্লাস সি ব্যবহার করবেন, তাহলে আপনার সহজে ফেটে যাবে না, ওইগুলো আপনার কোম্পানি গ্যারেন্টি রয়েছে, ফেটে গেলেও কোম্পানি পরিবর্তন করে দিবে। আর R F L class C, national polymer class C, এওয়ানের class C আপনার নর্মালি পাঁচশো ছয়শো ফিট পর্যন্ত দেওয়া যায় অরিজিনাল যে ক্লাস সিগুলো রয়েছে হাউজিং এর ক্ষেত্রে। আবার আপনার যে নর্মালগুলো রয়েছে যেমন আপনার এসপিএল সি, ওইগুলো আপনার একশো পঞ্চাশ থেকে একশো ষাট এবং দুইশো ফিটের ভিতরেই দেওয়া যায়। আপনার ব্র্যান্ডের যে মালগুলো রয়েছে সেগুলো আপনার এসপিএল সিটা। ন্যাশনাল পলিমার আপনার ক্লাস সি তিন ইঞ্চির বর্তমান দাম রয়েছে উনসত্তর টাকা এবং ন্যাশনাল পলিমার এসপিএল যে ক্লাস সিটা রয়েছে ওটা ষাট টাকা। ঠিক সেমভাবে আপনার ইয়াওনের অরিজিনাল ক্লাস সির তিন ইঞ্চি ফাইভের দাম রয়েছে তিয়াত্তর টাকা প্রতি ফিটের দাম, এবং এওয়ানের আপনার ক্লাস সির লগে এসপি ছোটো করে লেখা থাকবে ওইটা আপনার প্রতি ফিটের দাম রয়েছে একষট্টি টাকা, এবং প্রাঙ্গণ তিন ইঞ্চির ফাইভের দাম রয়েছে বিয়াল্লিশ টাকা প্রতি ফিটের দাম। প্রাঙ্গণটা আপনার নর্মালি ফার্স্ট লেয়ারের ক্ষেত্রে ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো হবে, তবে প্রাঙ্গণের ক্ষেত্রে অনেকগুলো বলি রয়েছে যেগুলো সেকেন্ড লেয়ারে ইউজ করা যায়। তবে আপনার সেকেন্ড লেয়ার ইউজ করতে হলে মিনিমাম থিকনেস দেখবেন থ্রি পয়েন্ট সেভেন জিরোর উপরে রয়েছে কিনা, এবং ভালো কোম্পানিগুলো ইউজ করবেন সেকেন্ড লেয়ারের ক্ষেত্রে, যেমন ধরুন আপনার A one, R F L, national polymer, এগুলোই ব্যবহার করা সবচেয়ে বেশি ভালো হবে। তো এবারে জেনে নেওয়া যাক যে বর্তমানে মোটরের আপডেট দাম কত টাকা রয়েছে। আমার থাম্বনেইলে দেওয়া আছে আপনার গাজী এক গোড়া মোটরের দাম রয়েছে আপনার আট হাজার দুশো টাকা।
আসলে এখানে আপনার যে গাজী এক গোড়া আট হাজার দুইশো টাকা পাওয়া যায়, ওইটা আপনার কন্ট্রোল বক্স থাকে না, বক্সটা থাকবে আপনার সবুজ এবং একশো ফুটের থেকে আপনার পানি তুলবে। এটা অরিজিনালি পাওয়ার থাকবে আপনার হাফ গোড়ার মতো, কিন্তু লেখা থাকবে এক গোড়া। অর্থাৎ আপনার আমরা যখন মোটর ক্রয় করতে যাই তখন আপনার গোড়াটা বেশি দেখি, যে এক গোড়া, হাফ গোড়া, পৌনে এক গোড়া, এগুলা দেখে তারপর ক্রয় করি। কিন্তু গোড়ার মধ্যে আপনার কিছু পাওয়ার রয়েছে, সেগুলো দেখে ক্রয় করি না। দাম কম পাওয়ার কারণে আপনার কম দামিটা নিয়ে থাকি। আমরা ভাবি যে গাজী কোম্পানি কি দুই তিন কোয়ালিটি করে থাকে। হ্যাঁ, গাজী, আর এফ এল, অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটা আপনার এক গোড়ার ক্ষেত্রে দুই তিনটা কোয়ালিটি করে থাকে, কোনটার দাম কম রয়েছে, কোনটার দাম বেশি রয়েছে। অরিজিনালটা আপনার একটু দাম বেশিও থাকে, তাহলে অরিজিনালটা ক্রয় করবেন, তাহলে আপনার দেড়শো ফুট নিচ থেকে পানি তুলবে এবং তিনতলা পাঁচতলা পর্যন্ত পানি তুলতে পারবে এবং দীর্ঘস্থায়ী হবে, সহজে নষ্ট হবে না। তো জেনে নিই এবারে যে আপনার গাজী হাফ গোড়া মোটরের অরিজিনালটার বর্তমান প্রাইস রয়েছে আট হাজার পাঁচশো টাকা এবং গাজী পৌনে এক গোড়া মোটরের অরিজিনালটার বর্তমান দাম রয়েছে নয় হাজার পাঁচশো টাকা এবং গাজী এক গোড়া আপনার যেটা কন্ট্রোল বক্স নাই, সবুজ কালার কার্টুন থাকবে, ওটার দাম রয়েছে আট হাজার দুশো টাকা এবং গাজী আপনার এসকে এক হাজার একটা মডেল রয়েছে, ওইটার আপনার দাম রয়েছে নয় হাজার একশো টাকা গাজী এক গোড়ার। ওইটা আপনার নর্মালি সেকেন্ড লেয়ার ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না। তবে চারতলা পাঁচতলা পানি তোলার ক্ষেত্রে আপনার অরিজিনালটা ব্যবহার করে সবচেয়ে ভালো হবে। গাজী অরিজিনাল আপনার যে মোটরটা রয়েছে ওইটার আপনার এক গোড়া বর্তমান দাম রয়েছে দশ হাজার সাতশো টাকা। এ হলো গাজীর আপডেট দাম। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে আর এফ এল এর মোটরের দাম বর্তমানে কত টাকা রয়েছে। আর এফ এল এর মধ্যে দুইটি গ্রুপ রয়েছে, আর এফ এল এক্সপার্ট এবং আর এফ এল প্রিমিয়াম। দুইটা গ্রুপই ভালো রয়েছে, দুইটা গ্রুপের মধ্যে ভালো খারাপ রয়েছে। যেমন ধরেন আপনার আর এফ এল এক্সপার্টের আপনার এক গোড়া মোটরে সরকারি একটা মাল আছে, ওইগুলো আপনার ডেলিভারি থাকে এক ইঞ্চি। ওই এক ইঞ্চি ডেলিভারি যেগুলা, ওইগুলোর দাম রয়েছে আপনার আট হাজার পাঁচশো টাকা এক গোড়া মোটরের। এবং এক্সপার্টের আপনার অরিজিনাল যে এক গোড়া রয়েছে ওইটার মার্কেট প্রাইস রয়েছে দশ হাজার তিনশো টাকা। আবার প্রিমিয়ামের ক্ষেত্রে আপনার এক্সপার্টের থেকে দুইশো থেকে তিনশো টাকা একটু বেশি হয়ে থাকে। তো এখানে যে দামগুলো প্রকাশ করবো সেটা আপনার এক্সপার্টের, আপনি যদি প্রিমিয়াম ক্রয় করেন তাহলে দামটি একটু বেশি হয়ে থাকবে, অর্থাৎ দুইশো থেকে তিনশো টাকা দামটা একটু বেশি হয়ে থাকবে। আর এফ এল এক্সপার্ট হাফ গোড়া মোটরের বর্তমান দাম রয়েছে সাত হাজার সাতশো টাকা। আর এফ এল এক্সপার্ট পৌনে এক গোড়ার মোটরের বর্তমান আপডেট দাম রয়েছে আট হাজার আটশো টাকা অরিজিনালটা। পৌনে এক গোড়া মাল হলো আপনার পয়েন্ট পঁচাত্তর এইচ লেখা থাকবে। আর এফ এল এক্সপার্ট এক গোড়া মোটরের অরিজিনালটার বর্তমান প্রাইস রয়েছে আপনার দশ হাজার তিনশো টাকা। সেটা আপনার প্রিমিয়ারের ক্ষেত্রে থাকবে আপনার দশ হাজার পাঁচশো টাকা, একটু বেশি হয়ে থাকে প্রিমিয়ারটা আপনার আর এফ এল এর এক্সপার্ট থেকে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে fuyan মোটরের দাম কত টাকা রয়েছে। ফুয়ান আপনার কোয়ালিটি একটাই করে থাকে বিশেষ ক্ষেত্রে, হয়তো দুইটা কোয়ালিটি করে থাকে, কিন্তু খুব কম এই আপনার মার্কেটে প্রচার করে থাকে। ফুয়ানের ক্ষেত্রে আপনার বেশিরভাগই যে মার্কেটে চালানো হয় সেগুলো আপনার একটা কোয়ালিটি, যার কারণে ফুয়ানের মোটরটা অনেক ভালো রয়েছে। দামটা হয়তো একটু আপনার আর এফ এল গাজী থেকে একটু বেশি হয়ে থাকে, তবে কোয়ালিটি অনেক ভালো আছে। তবে আর এফ এল গাজিও ভালো রয়েছে, ওইগুলো থেকে আপনার দেখে ক্রয় করবেন যে আপনার দাম কম পাইলেই কম দামাটা নেবেন না, দুই সেকেন্ড লেয়ার ইউজ করেন। ফার্স্ট লেয়ারে যে কোনটা ইউজ করতে পারেন, যেমন আপনার একশো ফুটের একটা সাবমার্সিবল মোটরের ক্ষেত্রে যে কোনো মোটর ইউজ করতে পারেন হাফ গোড়া থেকে, সবগুলো আপনার বাসা বাড়ির ক্ষেত্রে সম কোনো সমস্যা হবে না। ফুয়ান আপনার হাফ গোড়া মোটরের বর্তমান দাম রয়েছে নয় হাজার টাকা প্রতি পিসের দাম, এবং ফুয়ান আপনার ফুয়ান এক গোড়া মোটরের প্রতি পিসের দাম রয়েছে দশ হাজার টাকা, এবং ফুয়ান এক গোড়া মোটরের বর্তমান দাম রয়েছে দশ হাজার ছয়শো টাকা। এই হলো আজকের আপনার তিন ইঞ্চি বোরিং পাইপ এবং বর্তমানে গাজী আর এফ এল ফুয়ান মোটরের আপডেট দাম। এখানে যে দামগুলো প্রকাশ করা হয়েছে আপনার প্রত্যেকটা স্থান অনুযায়ী একটু কম বেশি হতে পারে। যেমন ধরেন আপনার ফাইভের ক্ষেত্রে প্রতি ফুটেতে দুই থেকে তিন টাকা কম বেশি হতে পারে, এবং মোটরের ক্ষেত্রে আপনার প্রতি পিসেতে একশো টাকা কম বেশি হয়ে থাকে, কারণ স্থান অনুযায়ী একটু কম বেশি হয়ে থাকে। আপনার ক্লাস সি যে পাইপগুলো রয়েছে সেগুলো আপনার দুশো ফিটের উপরে যে কলগুলো হয় আপনার দুশো থেকে আপনার পাঁচশো ছয়শো ফিট পর্যন্ত, এগুলো আপনার আর এফ এল ন্যাশনাল পলিমার অনেক ক্লাস সি ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনার এক হাজার ফুটের উপরে সাবমার্সিবল মোটর হয়ে থাকে তাহলে আপনার ক্লাস ডি ব্যবহার করবেন। আর ফার্স্ট লেয়ারে যেগুলো রয়েছে আপনার হাউজিং একশো বিশ একশো ফুট, এগুলো আপনার এসপিএল সিটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনার ন্যাশনাল পলিমার আর এফ এল এ ওয়ান প্রাঙ্গণে যেগুলো রয়েছে সেগুলো আপনার ফার্স্ট লেয়ারের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ফার্স্ট লেয়ারের ক্ষেত্রে আপনার ফাইভটা আপনার একটু পাতলা হলে কোনো সমস্যা হয় না, তবে সেকেন্ড লেয়ারের ক্ষেত্রে একটু বলিটা ইউজ করা সবচেয়ে বেশি ভালো। আর মোটরের ক্ষেত্রে আপনার সেকেন্ড লেয়ারের উপরে যে মোটর হয়ে থাকে তাহলে আপনার এক গোড়া ইউজ করে আপনারা ফোন এক গোড়া ইউজ করেন, অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার দীর্ঘস্থায়ী হবে এবং সহজে নষ্ট হবে না। তবে প্রত্যেকটা কোম্পানিরই দুই বছরের গ্যারেন্টি রয়েছে, এর ভিতরে কোনো সমস্যা হলে কোম্পানি ঠিক করে দিবে। গ্যারেন্টি মানে আপনার ওয়ারেন্টি, অর্থাৎ আপনার ইলেকট্রিক পণ্য ডাইরেক্ট পরিবর্তন করে দিবে না, কোনো সমস্যা হলে কোম্পানির লোক এসে আপনার ঠিক করে দিবে। তো এই হলো আজকের আপনার তিন ইঞ্চি বোরিং পাইপের দাম এবং মোটরের আপডেট দাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।